নমস্কার, Uday Bharati নিউজ চ্যানেলের পক্ষ থেকে আমি উদয়। চলুন, আজ ষষ্ঠতম দিন, অর্থাৎ গ্রামীণ মেলা 1 ফেব্রুয়ারি থেকে উদ্বোধন হয়েছিল। আজ 6 দিন, অর্থাৎ ষষ্ঠতম দিন। এই ষষ্ঠতম দিনে গ্রামীণ মেলায় প্রদর্শনী মেলা, যেটা বিজ্ঞান মঞ্চ গ্রামীণ মেলায় প্রদর্শনী কক্ষে চলুন প্রবেশ করে আমাদের এখানকার যে প্রদর্শনী জনসাধারণ ও দর্শকদের জন্য কক্ষগুলো সজ্জিত করা হয়েছে, তারই বিস্তারিত চিত্র তুলে ধরার চেষ্টা করব। চলুন।
প্রদর্শনী মেলায় দেখলাম, অর্থাৎ প্রতিটা বাড়িতে সোলার প্রযুক্তি, মানে সূর্যর মাধ্যমে ইলেকট্রিকের যে সরবরাহ করা, তার একটা প্রদর্শনের মেলার মধ্যে দেখলাম তা বার্তা দিচ্ছে সমাজে। কোথাও বা বেলুড় মঠ, কোথাও বা কাঠের বিভিন্ন রকমের কারুকার্য শিল্পীকে ফুটিয়ে তোলা হয়েছে এই প্রদর্শনীতে। এখানে দেখলাম সুন্দরভাবে একটা বুদ্ধর মূর্তি সাজিয়ে তোলা হয়েছে। মানে দর্পণ যাকে বলি আমরা, সে আয়নার মাধ্যমে এমনভাবে একটা প্রদর্শন করা হয়েছে যে আপনি ওই আয়নার সামনে দাঁড়াবেন, দেখবেন আপনার মাথাটা যেন অটোমেটিক ঘুরে যাচ্ছে। এখানে দেখছেন বিভিন্ন প্রজাতি সাপের বিষ এবং তার সম্বন্ধে সমস্ত কিছু এই কক্ষের মধ্যে সাজাও সজ্জিত করা আছে এবং বিভিন্ন তথ্য এই চিত্রের মধ্যে তুলে ধরা হয়েছে এই কক্ষের মধ্যে। এবং কোথাও নিউটনের বন্য চাকতি, কোথাও টিয়া পাখি খাঁচায় বন্দি, বিভিন্ন রকম সমাজে বার্তা দেওয়ার জন্য প্রদর্শনীর মধ্যে রাখা হয়েছে। এখানে একটা থালা, অর্থাৎ থালার মধ্যে কিছু ফল আছে, কাটা মুন্ডু, আপনি ওখানে কাঁচটা দাঁড়াবেন, কাটা মুন্ডু দেখাবেন। এখানে পাঁচ কটা সুন্দরভাবে দেখছে, মনে হবে যেন প্রচুর গম্ভীর, কিন্তু তা নয়। এখানে আয়না অর্থাৎ দর্পণ যাকে বলি, এখানে আপনার চেহারা বিভিন্ন আকৃতি, বিভিন্ন বিকরণ সৃষ্টি করা যায়। আপনি কোথাও মোটা হবেন, কোথাও রোগা হবেন, কোথাও ছোটো হবেন, কোথাও আপনি লম্বা হবেন। এই দর্পণের মাধ্যমে মিনার ম্যাজিক বলা হচ্ছে যাকে। এখানে আপনার চেহারা বিভিন্ন আকৃতি পরিবর্তন হবে। অর্থাৎ এখনও পর্যন্ত মানুষ সেই তিলোত্তমার কথা ভুলে যায়নি। তাই সেই তিলোত্তমাকে প্রদর্শনীর মধ্যে দেখলাম তাকে শিল্পীরা তাকে পরিপূর্ণভাবে ফুটিয়ে তুলেছেন। এবং ছোট ছোট বাচ্চা শিশুদের আকর্ষণ সৃষ্টি করার জন্য কঙ্কালের একটা নির্মাণ করেছেন ইলেকট্রিকের মাধ্যমে। বিভিন্ন রকম বিকট একটা আওয়াজ সৃষ্টি হচ্ছে, যেন কঙ্কাল অর্থাৎ ভূত মানে সাইকেল চালাচ্ছেন, এরকম একটা প্রদর্শন কিন্তু এই গ্রামীণ মেলার মধ্যে রাখা হয়েছে প্রদর্শনী কক্ষতে। এখানে বাচ্চাদের শিশুদের ভালোই এখানে আকর্ষণ সৃষ্টি হয়েছে এবং মানুষের মন প্রাণ দিয়ে দেখছেন, দর্শন করছেন। এখানে একটা বিকট আকৃতি একটা দৈব দানব, অর্থাৎ মানুষকে নিয়ে খেলা করছেন, মানে মানুষকে খাবেন, আমি অনেক দিন রক্ত খাইনি, এমন একটা বাক্য ভয়েস ওই অডিওর মধ্যে বাজছে। আর দৈত্য মাথা নাড়ছেন জিভ বার করে যে আমি অনেক দিন রক্ত খাইনি, রক্ত খাইনি বলে। বেশ এখানে আকর্ষণ লাগছিলো, বাচ্চা শিশুদের ভালো একটা ভয় লাগছিলো, ভয়ের বাধা সৃষ্টি হচ্ছিলো।
এখানে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের একটা নমুনা তার প্রদর্শনের মধ্যে রাখা হয়েছে দেখলাম। এরা পশ্চিমবঙ্গের সঙ্গে সরকারের কারিগরি তার মিশনে যে জল মিশন প্রকল্প, গ্রাম বাংলা মিশন এবং গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন রকম তথ্য, চণ্ডীপুর অঞ্চলে কী কী কাজ হয়েছে এই সমাজে বা অঞ্চলে প্রতিটা গ্রামে বা বুথেতে, তারই একটা বিশ্ব বাংলা লোগোর মাধ্যমে বিভিন্ন তথ্য তুলে ধরার চেষ্টা করছিলেন এই গ্রামীণ মেলা প্রদর্শনী কক্ষতে। এখানে দেখছেন একটা যুদ্ধ বিমান, অর্থাৎ ইন্ডিয়া যারা কমান্ডো বা বিএসএফ বা মিলিটারি যারা কাজ করেন দেশ রক্ষার জন্য, তাদের যুদ্ধ বিমান কেমন হয় তারই একটা মডেল একটা প্রদর্শনীর মধ্যে রাখা হয়েছিল এই গ্রামীণ মেলা প্রদর্শনী কক্ষের মধ্যে। আপনারা দেখছেন একটা প্যাঁকাটি দিয়ে অর্থাৎ শিল্পী তার কারুকার্যভাবে তুলে ধরার চেষ্টা করছেন রাম মন্দির আদলে। উনি একটা নির্মাণ তৈরি করেছিলেন প্যাঁকাটির সাহায্যে, অর্থাৎ খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন। কোথাও আবার হাজারদুয়ারি, আমরা হাজারদুয়ারি যারা গেছেন তাদের একবার স্মৃতিচারণ হয়ে যাবে এই গ্রামীণ মেলায় প্রদর্শনী কক্ষে আসলে মনে হবে যেন আপনি হাজারদুয়ারি পৌঁছে গেছেন। দেখছেন হাজারদুয়ারি, হাজারটা গেট, হাজারটা যে জানলা, আমরা প্রবেশদ্বারে যেন হাজারদুয়ারি। প্রদর্শনীর মধ্যেও বিভিন্ন অর্থাৎ এখানে একটা হাতির একটা মডেল করা আছে ইলেকট্রিকের মাধ্যমে, তাকে পরিপূর্ণভাবে তোলা হয়েছে। ওই হাতিকে দেখার জন্য মানুষের একটা আকর্ষণ কিন্তু সৃষ্টি হয়েছে এবং অনেক মানুষ এই হাতিকে কেন্দ্র করে মানে সেলফি তুলছেন, তাদের আলোয় আলোকিত করে তুলছেন, এই সেলফি আলোয় নিজেকেও সজ্জিত করে তুলছেন। প্রদর্শনীর সামনে দেখলাম শিবম অটোমোবাইলের তার ৫,৯৯৯ টাকার বিনিময়ে নতুন বাইক পাবেন, হেলমেট, কভার, বিভিন্ন রকমের একটা বিজ্ঞাপন দিচ্ছেন শিবম অটোমোবাইল। আপনারা দেখছেন মেলা মানেই জিলিপি, বাদাম, ফুচকা আর ঘুগনি এগুলো থাকবেই। তাই মানুষের একটা কিন্তু ষষ্ঠ দিনের ভিড় একটা প্রচণ্ড হারে লক্ষ্য করা গিয়েছিল এই গ্রামীণ মেলাতে। বিভিন্ন মানুষের কিন্তু ঢল একটা লেগেছে। আজকের দিনেই অর্থাৎ গীতা এলএলবি, ময়না আর গৃহপ্রবেশের সিরিয়ালে জিনিয়া খ্যাত অর্থাৎ সংযুক্তা চক্রবর্তী অভিনেত্রী আজকে ৮টার সময় করে এই মঞ্চে আসবার কথা হয়েছেন। ওনাকে কেন্দ্র করেও অনেক মানুষের একটা ভিড় মেলার মধ্যে দেখা লক্ষ্য করা গেছে। আপনারা দেখছেন সেই গ্রামীণ মেলা সরাসরি চিত্র তুলে ধরার চেষ্টা করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Audio Jungle.